swarnalata, লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। চতুর্বিংশ পরিচ্ছেদ। নীলকমল ও বিধুভূষণের পুনর্মিলন। হুগলি জেলার অন্তর্গত দেবীপুরে বারোয়ারি পূজার যাত্রা, পাঁচালী, কবি ইত্যাদি বায়না হইয়াছে। বৈকাল হইতে রাত্রি দশটা পর্যন্ত পাঁচালী হইয়া গেল। সকলেই পাঁচালী শুনিয়া প্রশংসা করিল, কিন্তু তাহারা গানে যত মোহিত না হইল, বাজনা শুনিয়া তদপেক্ষা অধিক প্রীতি লাভ করিল। এ দলে বিধুভূষণ বাদ্যকর। শেষ রাত্রে যাত্রা আরম্ভ হইয়াছে। সকলেই যাত্রা শুনিতে বসিয়াছে। বিধুভূষণের দলের সকলে প্রাতঃকালে গান শুনিতে গেল। বিধুভূষণও সেই সঙ্গে গেলেন। তাহারাও উপস্থিত হইলেন, আর সঙের বাজনা বাজিয়া উঠিল এবং যাত্রার দল হইতে একটি কচি কৃশকায় ছিটে রিজের চাপকান পরা রাম উঠিয়া ডাকিতে আরম্ভ করিল, বাছা হনুমান, বাছা হনুমান। দুই চারিবার ডাকিয়া চুপ করিল। পুনরায় বাছা হনুমান, বাছা হনুমান। রামটি এমনই কৃশ ও দুর্বল যে এক একবার বাছা হনুমান বলিয়া ডাকিতে তাহার আপাদমস্তক পর্যন্ত কম্পিত হইতেছে, গলার শির উঠিতেছে এবং মুখ কালির বর্ণ হইয়া যাইতেছে। কিন্তু তথাপি হনুমানের দয়া হয় না। হনুমান এসেও আসে না। রামের এদিকে চক্ষু ভাঙিয়া আসিতেছে। লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন এরা মরে আসরে পড়ে ঘুম দিচ্ছেন। রাম বেচারার হিংসা হচ্ছে, মরিতে পারিলেই একটু ঘুমাইয়া বাঁচে, কিন্তু হনুমান না এলে তো যুদ্ধ আরম্ভ হইতে পারে না। হনুমানও আইসে না। দল হইতে একজন তানপুরা ফেলিয়া দৌড়িয়া হনুমানকে আনিতে গেল। পাঠকবর্গ, চলুন দেখি সাজঘরে হনুমান কি করিতেছে। নীলকমল গোবিন্দ অধিকারীর দলে গিয়াছিল, পূর্বেই বলা হইয়াছে। কিন্তু নীলকমলের বিদ্যাবুদ্ধি দেখিয়া গোবিন্দ অধিকারী তাহাকে নিজে না রাখিয়া আর এক রামযাত্রার দলে সুপারিশ করিয়া দিয়াছিল। নীলকমল চারি টাকা বেতন পায় আর তামাক সাজে, মন্দিরে বাজায়, দু একবার বা বেহালায় কানমোড়া দেয়। কি করে, বিদেশে চাকরি মেলে না, যা পেয়েছে তাই করিতেছে। কিন্তু এতদিন তাহাকে কেহ সং সাজিতে বলে নাই। আজ আর অন্য লোক নাই, সুতরাং অধিকারী নীলকমলকে হনুমান সাজিতে বলিয়াছে। নীলকমল ইহাতে অত্যন্ত রাগত হইয়াছে। চক্ষু লাল করিয়া কহিল, আমার সঙ্গে এমন কোনো বন্দোবস্ত ছিল না যে আমি সং সাজব, আর যদি সাজি তবে রাজা সাজব কিংবা আর কিছু সাজব, আমি হনুমান সাজতে পারবো না। অধিকারী কহিল, এতে দোষ কি? যাত্রার দলে সং তো সকলেই সেজে থাকে, আর যদি সং সাজতেই হয় তবে হনুমানই বা কি আর রাজাই বা কি? না, আমি হনুমান হয়ে মুখে চুনকালি দিয়ে কলা খেতে খেতে অত লোকের মধ্যে যেতে পারবো না। আমাকে এতে চাই রাখো বা না রাখো। অধিকারী মহাবিপদে পড়িল। এদিকে বাছা হনুমান বাছা হনুমান করিয়া রামের স্বরভঙ্গ হইবার জো হইয়াছে। এজন্য অধিকারী কহিল, তোমাকে এখন অবধি পাঁচ টাকা করিয়া বেতন দেওয়া যাইবে যদি হনুমান সাজো। নীলকমল সম্মত হইল, কিন্তু তথাপি লজ্জায় আসরে আসিতে পারিতেছে না। দু একজন লোক গিয়া হনুমান রূপী নীলকমলকে বলপূর্বক ধরিয়া আনিল। রাম কহিল, কি বাছা হনুমান, এতক্ষণে এলে? নীলকমল হাঁ প্রভু এলাম বলিয়া উত্তর করিবে, এমন সময় বিধুভূষণকে দেখিতে পাইল। রাস্তায় সর্প দেখিলে পথিক যেমন চমকিয়া উঠে, নীলকমল তেমনি চমকিয়া উঠিল। নীলকমল ভাবিল যে বিধুভূষণ সকলই টের পাইয়াছেন, গোবিন্দ অধিকারীর দলে মিশিতে পারে নাই তাহাও জানিতে পারিয়াছেন, এখন যে কি অবস্থায় কি বেতনে আছে সকলই অবগত হইয়াছেন। নীলকমল এই সমস্ত মুহূর্ত মধ্যে ভাবিয়া রামের কথার আর জবাব না দিয়া সভাস্থ লোকের নিকট জোর হাতে উচ্চস্বরে কহিল, মহাশয়, আমাকে জোর করে হনুমান সাজাইছে। হনুমানের কথা শুনিয়া সভাস্থ সমুদয় লোক হাসিয়া উঠিল। নীলকমল পূর্ববৎ উচ্চস্বরে কহিল, আপনারা আমার কথায় কি বিশ্বাস করলেন না? আমি দিব্যি করে বলতে পারি, আমি হনুমান না, আমার নাম নীলকমল, বাড়ি রামনগর। আমাকে জোর করে হনুমান সাজাইছে। সভাস্থ লোক আরো বেশি হাসিয়া উঠিল। নীলকমল লজ্জিত হইয়া বসিল। রাম ডাকিলেন, বাছা হনুমান। নীলকমল কহিল, কে তোর হনুমান? আমাকে এমন হনুমান হনুমান করলে তোর ভালো হবে না। অধিকারীর পরামর্শে রাম কহিল, হনুমান, এ যুদ্ধ বিপদ হইতে রক্ষা করো। ফের তুই হনুমান হনুমান করছিস? তোর যুদ্ধ হলো না না হলো তাতে আমার কি? অনেক খোসামদের পর নীলকমল যুদ্ধে কিঞ্চিৎ সাহায্য করিল, কিন্তু সে সাহায্য নাম মাত্র। রাম ধনুক বাণ যেই ধরিল আর অমনি পঞ্চত্ব পাইল। একটু পরে গান ভাঙিয়া গেল। নীলকমল মুখোশ ফেলিয়া দিয়া অধোবদনে বসিয়া আছে। বিধুভূষণ নিকটে গিয়া জিজ্ঞাসা করিলেন, নীলকমল কোথা থেকে এখানে জুটলে? আরে যাও ঠাকুর, তোমার কথায় কাজ নাই। ওরাই নয় হেসে উঠল, আমাকে চিনতে পারে না, কিন্তু তুমি কেমন করে হাসলে? তুমি তো আমাকে চিনতে, তুমি কেন দুটো কথা বলে দিলে না? বিধুভূষণ কহিলেন, নীলকমল, আমি তো তুমি নীলকমল নও ভেবে হাসিনি, তোমার কথায় হাসি এলো। আমার কথায় হাসি এলো কেন? আমি কি পাগল? আমি তো বলছি না যে তুমি পাগল। আর আমি এ দলে থাকবো না। বিধুভূষণ কহিলেন, নীলকমল, তুমি আমাদের সঙ্গে চলো, আমাদের পাঁচালির দল, সেখানে সংসাজা নেই, সে বেশ হবে। তুমি এখানে কত বেতন পাও? নীলকমল ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া কহিল, ছ টাকা। নীলকমল দু টাকা বেশি করিয়া বলিল, এ রোগ অনেকেরই আছে, খালি নীলকমলের নয়। বিধুভূষণ এক্ষণে দলের প্রধান হইয়াছেন বলিলে হয়, এজন্য তিনি কহিলেন, তবে তোমার কাপড় চোপড় নিয়ে এসো, আর যা পাওনা থাকে তাও নিয়ে এসো, আমরা তোমাকে সাত টাকা মাইনে দেব। এই বলিয়া বিধুভূষণ চলিয়া গেলেন। নীলকমল মনে করিল, যদি আর দু টাকা বেশি করে বলিতাম তাহা হলেও তো পেতাম। আহা হা হা, আমি বোকামি করেছি। নীলকমল মনস্তাপে বাসায় ফিরিয়া গেল। দলের কর্তার নিকট কহিল, আমার মাইনে হিসাব করে দাও, আমি আর তোমার সঙ্গে থাকবো না। দলের কর্তাও নীলকমলের উপর বড় চটিয়া ছিল, সুতরাং মাহিনা হিসাব করিয়া দিতে আর কোনো আপত্তি করিল না। নীলকমল মাহিনা ও বেহালাটি লইয়া পাঁচালির দলে আসিল। নীলকমল পাঁচালির দলে আসিয়া বিধুভূষণকে ডাকিয়া কহিল, দাদা ঠাকুর, আমি চললাম। বিধুভূষণ কহিলেন, কোথায়? যেদিকে পা চলে। তার মানে কি নীলকমল? নীলকমল মুখ আধার করিয়া উত্তর করিল, আর আমার এ জীবনে কাজ কি? দেশে থাকতে পারলাম না, বিদেশে এলাম, এখানেও সুখ হলো না। এখন চললাম, যে দেশে আলাপি লোকের মুখ দেখতে না পাই সেই দেশে যাই। কেন কেন? এই তো তুমি বললে আমাদের দলে থাকবে, আমি সকলকে বলে ঠিকঠাক করলাম, এখন আবার এমন কথা বলো কেন? এখানে যদি থাকি তোমরা আমাকে নিয়ে কত হাসি ঠাট্টা করবে, আমার তা বরদাস্ত হবে না। হয়তো আমায় হনুমান ছাড়া আর কিছু বলবেই না। রাস্তায় আসতে কতগুলো ছেলে আমার পাছে লেগে গেল। সদু মিস্ত্রি যেমন বলতো কাকের পাছে ফিঙে লাগে, তেমনই সকলে আমাকে হনুমান হনুমান বলে ডাকে। আমি তো আসছিলাম তোমাদের দলে থাকবার জন্যে, কিন্তু এমন করলে তো আর থাকা হবে না। বিধুভূষণ কহিলেন, নীলকমল, এখানে তোমাকে হনুমান বলে কেউ ডাকবে না। এই কথা বলিবার সময় বিধুভূষণের মুখে একটু ঈষৎ হাসি দেখা দিল। নীলকমল তাহাতেই রাগত হইয়া কহিল, ওই ঠাকুর, তুমি বলছো, তার আর অন্যে কি ছাড়বে? বিধুভূষণ কহিলেন, কই, আমি তো তোমাকে তা বলে ডাকি নাই। নীলকমল কহিল, তবে দিব্যি করে বলো, আর ও কথা মুখে আনবে না। আচ্ছা, দিব্যি করেই বললাম, এখন হলো তো? হলো বটে, কিন্তু তুমি যেন না বললে আর সকলে ছাড়বে কেন? তারা তো বেঁধে মারে সয় বড়, তা তো বুঝবে না। আমার যে কত দুঃখ হয় তারা তো টের পাবে না। দাদা ঠাকুর, আমি যদি এ জানতাম তাহলে কি আমি কখনো রামযাত্রার দলে যেতাম? বিধুভূষণ কহিলেন, আচ্ছা তুমি এখানে বসো, আমি গিয়া সকলকে প্রতিজ্ঞা করিয়া আসি, তারপর তোমাকে নিয়ে যাব। বিধুভূষণ এই বলিয়া ঘরের মধ্যে গেলেন। নীলকমল বিধুভূষণের কথায় অনেক আশ্বাসিত হইয়া অপেক্ষাকৃত প্রফুল্লচিত্ত হইল এবং ঘুন ঘুন করিয়া পদ্ম আখি আজ্ঞা দিলে পদ্ম বনে আমি যাব ইত্যাদি গাহিতে লাগিল। নীলকমল তিন চারি ফেরতা পদ্ম আখি গাইল। এমন সময় বিধুভূষণ ফিরিয়া আসিলেন। নীলকমল ঘুন ঘুন ছাড়িয়া ইশারার দ্বারা জিজ্ঞাসা করিল, খবর কি? বিধুভূষণ অনেক দিবসের পর পদ্ম আখির গান শুনিয়া ঈষৎ হাস্য করিয়া নীলকমলের দিকে অগ্রসর হইলেন।
বিধুর হাসি দেখিয়া নীলকমলের চেহারা গরম হইল। বিধু কহিলেন, নীলকমল, এবার আমার দোষ নাই। তুমি যদি নিজেই হনুমান স্বীকার করো তবে আর লোকের অপরাধ কি? নীলকমল কহিল, কই আমি স্বীকার করলাম? বিধুভূষণ কহিলেন, ওই গানই তো সকল দোষের মূল। ও গানটার মানে জানো? নীলকমল কহিল, আমি জানি না জানি তোমার কি? তোমার কাছে যখন জিজ্ঞাসা করব তখন বলে দিও। বিধুভূষণ কহিলেন, নীলকমল, রাগ করো না। রামচন্দ্র যখন রাবণ বধ করবার জন্য দুর্গোৎসব করেন তখন নীলপদ্ম কে আনবে এই কথা ওঠায় হনুমান শিকার হলো, তাই ওই গানটা হয়েছে। পদ্ম আখি আজ্ঞা দিলে পদ্মবনে আমি যাব, আনিয়া নীল পদ্ম সে নীলপদ্ম চরণ পদ্মে দেব। নীলকমল বিস্মিত হইয়া কহিল, বটে? বিধুভূষণ কহিলেন, আমি তো ঠিক করে এলাম, তোমাকে কেউ কিছু বলবে না, কিন্তু তোমাকে একটা কথা বলে দিই, তুমি আর কখনো পদ্ম আখির গান গেও না, ওটা শুনলেই লোকের মনে হবে। নীলকমল কহিল, আচ্ছা, আজ অবধি ত্যাগ করলাম।